হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে আসলাম একটা Pakistani ব্র্যান্ডের একটা three piece কালেকশন, কারিজমা ব্র্যান্ডের একটা three piece কালেকশন। জামার ফুল বডিতে থাকবে ডিজিটাল প্রিন্ট, যেমন নেক পোর্শনে থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ, ওড়নাও থাকবে এমব্রয়ডারি বোরিং কাজ, চারপাশে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা three piece কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকার ভেতর এত সুন্দর একটা three piece কালেকশন পেয়ে যাবেন। যেমন লং থাকবে 48, বডি থাকবে 60, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। সম্পূর্ণ 100% রংকশ গ্যারান্টির মধ্যে একটা Pakistani ব্র্যান্ডের একটা three piece কালেকশন পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যা আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। স্টক লিমিটেড, শেষ হবার আগে জলদি যদি অর্ডার করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকার মধ্যে একটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজের একটা three piece কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।